আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি গর্জিয়াস অরিজিনাল নেটের উপরে কাজ করা পার্টি শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। অনলাইন নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বারের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা সময়ের কারণে শোরুমে আসতে পারতেছেন না, তারা নিঃসন্দেহে আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আর পুরো বডিতে খুব সুন্দর লতানো কাজ করা আছে, সাথে আছে মিনা করা। আর পুরো পাটটাই তাতাল দিয়ে কাটিং করা আছে, ওভারঅল গর্জিয়াস করা আছে, একবার প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে শাড়ির পুরো বডির অংশটা দেখতেছেন, এটা কুচির অংশটা খুব সুন্দর কোয়ালিটি ফুল নেটের উপরে কাজ করা আছে। ব্লাউজ পিসও আছে সাথে, ব্লাউজেও খুব সুন্দর কাজ করা আছে। এটা বডিতে থাকবে, দুই হাতের মধ্যে কাজটা থাকবে। এটা ব্লাউজ পিস, এটা বডিতে এবং দুই হাতে এই যে কাজ করা আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। কাপড়টা এই যে দেখেন কত সফট কোয়ালিটির একটা কাপড়। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার এইখানে। আর প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস পাবেন, মাত্র দুই হাজার আটশো টাকা। মাত্র দুই হাজার আটশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস হান্ড্রেড পারসেন্ট ফিক্সড, একসাথে এক পিস নেন বা কোয়ান্টিটি আরও বেশি নেন, হান্ড্রেড পারসেন্ট ফিক্সড প্রাইস থাকবে। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আপনারা যারা নতুন এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। আসসালামু আলাইকুম।